Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমার শরীরটা না খুব ভালো নেই, কারণ ঠান্ডা তো অসম্ভব লেগেছে, আর শরীরটা না ভিতর থেকে খুব দুর্বলও লাগছে, মানে মাথা টাথা ঘুরছে, চোখ মুখ অন্ধকার দিচ্ছে, মাঝে সাঝেই এরকম হচ্ছে। জানি না কেন এরকম হচ্ছে। আমার মনে হচ্ছে কি বলতো, ইমিউনিটি পাওয়ারটা একদমই কমে গেছে, তো সেই জন্যই হয়তো এরকম হচ্ছে। এখন অল্পতেই একটুখানিতেই মাথা ঘোরাতে থাকে, খালি চোখ মুখ অন্ধকার দেয়, মাথা ঘোরাতে থাকে। জানি না কদিন হয়তো জ্বরের ওষুধ খেয়েছি, সেই ওষুধের অ্যাকশানও হতে পারে। তো আর অল্পেতেই এখন ঠান্ডা লেগে যাচ্ছে, এটার মানে তো মনে হচ্ছে ইমিউনিটি পাওয়ারটা কমেই গেছে। তো শরীরটা খুবই দুর্বল ভিতর থেকে। তো এখন চা করলাম, উপরের বিছানা যেরকম রোদে দিয়ে চলে আসি ওরকমই রোদে দিয়ে চলে এসেছি নিচে, এসে চা করলাম আর সবাইকে দিলাম, আর আমিও খাচ্ছি এখন চা। তো সাথে থাকো, আজকে দিনটা কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে, তোমরা সাথে থেকো। আর এখানে তুরজোর বেদানার রস করছি, মিক্সিতেও করা যায়, কিন্তু কি বলতো মিক্সিতে না দানাগুলো বেশি পেস্ট হয়ে যায়, তো তখন না রসটা খেতে কিন্তু অতটা ভালো লাগে না, কেমন একটা তিতকুটে তিতকুটে ভাব লাগে। তো সেজন্য আমি হাত দিয়েই করে নিই ওকে এইভাবে।
কি হয় মা, লাগিয়ে দাও। বেদানার রস খাওয়া কমপ্লিট, দুধ রুটি খাওয়া কমপ্লিট,
লেগে যাও, জমা লেগে যাও, জমা জমা লেগে যাও না, জমা লেগে যাও না।
তুলসী পাতা আর দুলালে তালমিশ্রির রস করেছিলাম, সেটা খাইনি। এদিকে ঠান্ডা লেগেছে, নাকে নাকে কথা বলছে। একটু রসটা খেলে কত ভালো হতো, তুলসী পাতার রস, তালমিশ্রির রস খেলোই না।
সাবধান, ও পয়লা যেন।
এখন আমি সকালে ব্রেকফাস্ট করছি রুটি আলু ভাজা, ও আলু ভাজা নিয়ে বসেছে, একাকার করছে, বলে কি ঝাল লাগছে। খাও, আলু ভাজা খুব ভালোবাসে খেতেও,
ঝাল লাগছে,
আলু ভাজা ভীষণ প্রিয় ওর।
ঝাল লাগছে।
কি করে ঝাল লাগে? চিনি দিয়ে। দাঁড়া, গায়ে দিচ্ছে, তোমার থালায় তুমি রাখো, গায়ে দিচ্ছে দেখো। জেঠু আবার মাছ নিয়ে এসছে শোনার জন্য, মাছ আনলে এই যে
দাও দাও,
এই ধরে না বাবু, ওখানে রাখি।
মাছটা ধুয়ে ঠুয়ে নিয়ে এসছে। দাও, মানে হচ্ছে এখনই খাবে ও, ভাতের সাথে খাবে তো তুমি দুপুরে। হ্যাঁ হ্যাঁ, রেখে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, মা জানে, দাঁড়াও, পাত্তাই দেবে না
তোকে তাড়িয়ে দেবে।
এখন, পাত্তাই দেবে না গেলে বলবে তুই সন্ধ্যাবেলা দেখা কর। যা যা, তুই এখন পুচুতে বাড়ি যা। চললো স্নান টান করে, একটা চিপসের প্যাকেট হাতে নিয়েছে, খায় না যদিও, ওটা নিয়ে রাখবে তাও হাতে।
গিয়ে ডাক। এই তো পেয়ে গেছি, এই যে ছোট ঠাম্মি তোমার কাছেই যাচ্ছে, ছোট ঠাম্মির কাছে যাচ্ছে। ছোট ঠাম্মিও স্নান করে বেরিয়েছে, ছোট ঠাম্মির ভাইও স্নান করে বেরিয়েছে। যাও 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 যাও।
তুর্যকে ছোটো ঠাম্মির কাছে দিয়ে এসে আমি কিন্তু উপরে চলে এসেছি। আর উপরে এসে দেখো এখন বিছানার চাদর, বালিশের কভার সমস্ত কিছু চেঞ্জ করব। যতই শরীর খারাপ থাক আর মাথা ঘুরুক, আমাকে আজকে এগুলো চেঞ্জ করতেই হবে, মনস্থির করেই নিয়েছি, কারণ অনেক দিন হয়ে গেছে। আর বেশি দিন না এক চাদরে এক বালিশের কভারে শোয়া যায় না, তো সেই জন্য কিন্তু আমি উপরে এসে বালিশের কভার আর চাদর চেঞ্জ করতে উপরে চলে এসেছি। তো আগে সমস্ত কিছু খুলে নিই চলো, বালিশের কভারগুলো এগুলো আবার কাচার জায়গায় রেখে দেবো, আর নতুন চাদর মানে পরিষ্কার চাদর বক্সের থেকে বার করে পাতবো আজকে। তো শরীরটা না ভীষণই ক্লান্ত লাগছে, দেখো একটু বাদে বাদে মুখে চোখে আর কি হাত দিয়ে বসে পড়ছি, মানে বিছানার চাদর বালিশের কভার এগুলোই খুলছি, আর হচ্ছে মাথা যেন চোখ মুখ পুরো উল্টো দিকে ঘুরছে আর অন্ধকার হয়ে যাচ্ছে চোখের সামনে, তো এরকম মনে হচ্ছিল। আর তুর্যর জন্য কিন্তু আমার এখনও প্লাস্টিক এরকম মাঝখানে পাততেই হয়, হ্যাঁ, তোষকের উপরে, কারণ কি বলতো মাঝে মাঝে প্যাম্পাস লিক করে যায়, রাত্রিবেলা তো ডাইপার পরে শোয়, তো ওই ডাইপার কখনো কখনো লিক করে, লিক করে কিন্তু ভিজে যায়। আর সারাক্ষণ তো ওকে ডাইপার পরিয়ে রাখি না, শুধু দুপুরবেলা ঘুমানোর সময় পরাই আর রাত্রিবেলা ঘুমানোর সময় পরাই। আর উপরে এসে এক এক সময় না বদমাইশি করে টয়লেট করে ফেলে, মানে ইচ্ছাকৃত বলবে না, আবার কখনো কখনো কিন্তু নিজেই বাথরুমে চলে যায়, টয়লেট টয়লেট বলে বাথরুম চলে যায়, কিন্তু এক এক সময় ইচ্ছাকৃত বদমাইশি করে। তো সেই জন্য আমার মাঝখানে কিন্তু এরকম প্লাস্টিক এখনও অবধি পাততে হয়, জানি না আর কতদিন এরকম পাততে হবে। তো প্লাস্টিক পাতা সত্ত্বেও আমি কিন্তু বিছানার চাদর চেষ্টা করি গুজে সুন্দর করে পাতার, কিন্তু তুর্য আসলে আর এরকম সুন্দর আমার বিছানা থাকে না, মানে 10 মিনিট, ঠিক 10 মিনিটের মধ্যেই বিছানা আবার যেকে সেই, মানে মনে হবে কি বিছানা যেন তোলাই হয়নি, সব এলোমেলো হয়ে গেছে। কিন্তু কি করবো বলো, বাচ্চা ছোটো থাকলে তো এরকম হয়, এটাই মেনে নিতে হবে। তো এখন বালিশের কভারটা পরাবো আর কি, চাদর তো আগেই বার করে ফেলেছি, তো বালিশের কভারগুলো পরিয়ে নিই চলো। আর এই বালিশের কভারগুলো এতটাই বড় না, মানে ইজিলি খুব সুন্দরভাবে আর কি, মানে কোনো টাইট নেই কিছু না, খুব সুন্দরভাবে পরানো হয়ে যায়। আর দুটোই তো বালিশের কভার থাকে সেটে, তো আমার বালিশটা আমি একটা অন্য কভার পরিয়ে নিলাম হোয়াইট কালারের। আর যেহেতু পাশ বালিশের কভার দেয় না সেট চাদরে, তো সেই জন্য আমার কাছে যে পাশ বালিশ ছিল হোয়াইট আর পিঙ্কে, এটাই পরিয়ে নিলাম। আর তুর্যর বালিশের কভারগুলোও কিন্তু চেঞ্জ করবো আজকে। তো চলো এই কাজগুলোই ফটাফট করে নিচ্ছি। আর এই কথা বলতে বলতে কিন্তু আমার বিছানা গোছানো ফুল কমপ্লিট হয়ে গেছে। তো এত সুন্দর যে বিছানাটা তুমি 10 মিনিট পর কিন্তু আর দেখতে পারবে না, কারণ তুর্য তো একটু পরেই উপরে উঠবে, উপরে উঠে কিন্তু সব তছনছ করে ফেলবে। তো এত সুন্দর টান টান বিছানা আমার থাকে না, ওই প্রথমে যখন গোছাই তখনই থাকে, তারপরে আর থাকে না। তারপরে ও দুপুরে তো ঘুমাতে আসে, তখন এলোমেলো করে ফেলে। তারপর ও ঘুম থেকে উঠে যখন নিচে সন্ধ্যাবেলা নিচে যায়, তখন আবার আমি চেষ্টা করি টান টান করে রাখার। আর এদিকে আবার ফোন আসলো, পার্সেল এসছে। পার্সেল বলতে আমি ওয়েট অ্যান্ড ড্রাই থেকে ভিডিও প্রমোশনের অ্যাড, মানে প্রমোশনের অ্যাড দিয়েছিলাম, তো প্রমোশন ভিডিও করেছিলাম আর কি। তো সেই জন্য এই 4টে লিপস্টিক পাঠিয়েছে। তো এগুলো হচ্ছে আর অ্যাড দেওয়া দরকার নেই, মানে আমি ওই প্রমোশনের জন্য আর কি এই লিপস্টিকগুলো পাঠিয়ে দিয়েছে। তো এই নিউডের লিপস্টিকগুলো এতই ভালো, আর এই 4টে শেডের নিয়েছি, আমি পছন্দ করে নিয়েছি, ওরা মানে আর কি টাকাটা পে করেছে ওরা, আমাকে পছন্দ করে নিয়ে নিতে বলেছিল, তো আমি নিয়ে নিলাম এই 4টে শেড। তোমাদের কেমন লাগলো শেডগুলো অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর নিউডের এই লিপস্টিকগুলো কিন্তু ভীষণ ভালো জানো।
প্রতিদিনের মতন তুর্য আজকেও খেয়ে দিয়ে যেরকম উপরে চলে আসে, উপরে চলে এসেছিলো, তো ওকে ঘুম পাড়িয়ে তারপরে সমস্ত কাজ করেছি আমি, ঝাড় দেওয়া থেকে শুরু করে ভিডিও এডিট আপলোড, তারপরে এই স্নান টান করে বেরালাম। ও এখনও তো ঘুমাচ্ছে, তো বাবা আজকে চলে এসেছে, বাবা ওর কাছে রয়েছে, আমি এখন নিচে যাচ্ছি খেতে। তো চলো, আর আমার কিন্তু স্নান টান সমস্ত কমপ্লিট, দেখেই বুঝতে পারছো। তো এবার চলো নিচে যাই। তো আমি নিচে চলে এসেছি আর সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু মা আর আমি বাকি। আর আজকে কি রান্না হয়েছে চলো একবার দেখে নাও। তো হয়েছে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল ভাজা ডালের সাথে, আর লাউ চিংড়ি কালকের ছিল ওটা রয়েছে, কালকের মাছের ঝোল বেঁচে ছিল ওটা রয়েছে, এই যে।
তো এখানে সজনা ডাঁটা, আলু, ফুলকপি, বড়ি দিয়ে একটা তরকারি করেছে, এটা মা আর বাবা খায়।
তো চলো এবার খেতে বসবো, মা আর আমি খেয়ে নিই, চলো বেলা হয়ে গেছে অনেক।
তো দুপুরের পর থেকে এতটাই শরীর খারাপ ছিল, তো ভিডিওটা কন্টিনিউ আমি আর করতে পারিনি। তরুণ অফিস থেকে এসে তুর্যকে নিয়ে খেলছে, তো এটাই একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আর পুরো তোমাদের কাছে কমপ্লিট করতে পারলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করে পাশে থেকো।